Hi বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল ঘরের কাজকর্মগুলো সেরে ফেললাম। ও ঘরটাও গুছিয়েছি, এ ঘরটাও গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিলাম। যেহেতু ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়ে গেছে, কাজগুলো আজ আমাকে ব্যাঘাত ঘটিয়ে করতে হলো। তো যাই হোক, ঘর বাড়িগুলো গুছালাম, কিন্তু বাসনপত্রগুলো মাজার আর টাইম পেলাম না। বাসি জিনিসপত্র ফেলে রাখতে আমার মোটেও ভালো লাগে না, কিন্তু সময়ের সাপেক্ষে এখন আমার এরকম পরিস্থিতি হয়ে গেছে। সারাদিন যেহেতু রোজা থেকে তারপরে বাইরে দোকানে কাজ করে, আর সারা এখন তো রাতে প্রায় ঘুমই হয় না বলতে গেলে চলে। এদিকে রাত্রে শুতে শুতে বারোটা বেজে যায়। হাজব্যান্ড বাড়িতে যাওয়ার পরে কিন্তু আমরা একসঙ্গে ঘুমাই। বারোটা সময় হাজব্যান্ড বাড়িতে আসে, তাকে খেতে দিতে দিয়ে শুতে শুতে কিন্তু সেই পৌনে একটা। তারপরে নিজের ভিডিও এডিটিং করতে করতে অনেকটাই সময় লেগে যায়। আর তারপরে তো আরও সকল কাজকর্ম আছে, সেহরি খেতে হয় ভোরবেলা উঠে, এগুলো করতে করতে রাতে প্রায় ঘুমই হচ্ছে না। তো এইভাবেই যাচ্ছে দিনকালগুলো। তো সকালবেলা আজ একটুখানি সেহরি খেয়ে যেহেতু ভোরে শুয়েছিলাম, নামাজ পড়ে তারপরে কিন্তু সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছিলো, আর যার কারণে কাজগুলো আজ গণ্ডগোলের মতো অবস্থা হয়ে গেল। তো কোনো অসুবিধা নেই, এখানে এসেই আগে দোকানের গ্যাসেরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তারপরে দোকানের পিছনে এই যে বিছানাটা আছে এটা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। যেহেতু এখানে সারাদিন সিমরান ঈশা কিন্তু শোয়া বসা খেলাধুলো করে থাকে, তো এই জায়গাটা পরিষ্কার রাখার অনেকটা বেশি প্রয়োজন। তার মধ্যে কিছুটা বাসনপত্র আমি এখন মেজে নিয়ে আসলাম, এগুলো ভালো করে উপর করে দিয়ে এখন জল ঝরাতে দিয়ে রাখলাম। তারপরে এখন দোকানের ভিতরে কিছুটা মালপত্র গোছাতে হবে। সারা সকাল ধরে দোকানদারিও কিন্তু করছি তার মাঝে মাঝে। আর এখন একটুখানি যেহেতু ভিড়টা ফাঁকা আছে তার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। যে মালগুলো ফুরিয়ে গেছে সেগুলো আমি এখন সুন্দর করে ঢুকিয়ে রাখবো। আর তা বাদে তো ফ্রিজটা গোছাতেও হবে, পুরো হুড়িয়ে পুরো ভর্তি হয়ে গেছে। যখনই আমি দোকানে না থাকি তখনই এরকম অবস্থাই করে আমার হাজব্যান্ড। ওকে কোনো কাজে দিলেই পুরো ছড়িয়ে ছিটিয়ে বারোটা বাজিয়ে দেয়। আর ঘুম না হওয়ার কারণে চোখ মুখগুলোর অবস্থা দেখো, খুব খারাপ একটা অবস্থা, চোখ টোখ পুরো ফুলে ফুলে গেছে। আর দীর্ঘদিন যদি রাতে ঘুম না হয় তাহলে কার বা চোখের অবস্থা ভালো থাকবে। তো যাই হোক, এদিকে ঈশার জন্য এখন সকাল দশটা বাজে। এখন একটুখানি ওর জন্য বর্নভিটা করব, আর সিমরানকেও দেবো একটুখানি বর্নভিটা। আর ওই যে যে লাচ্চা পাউরুটিটা আছে এটা দেবো সিমরানকে, আর বিস্কুটটা দেবো ঈশাকে, ওদেরকে খেতে দিয়ে দেবো। তো মূল যে কথাটা তোমাদের সাথে বলার জন্য আমি ভিডিওটা তৈরি করেছি, যে আমাদের কিছু কিছু মানুষ আছে যে অন্যের ভালো কিন্তু সহ্য করতে পারে না, আর মানুষের পেছনে লাগতে তারা অনেকটা বেশি ভালোবাসে। যা ভালো খাচ্ছে ভালো পড়ছে তাহলে যাক কিছু তার নামে অন্তত বলা যাক, এরকমও কিন্তু মানুষ আমাদের সমাজে আছে। তো সেই সব মানুষদের মাঝেই কিন্তু আমাদের বসবাস করতে হয়। তারা মনে করে যে মেয়েদের বাইরে গিয়ে কাজ করা একেবারে মোটেও উচিত না। মেয়েরা যখন জন্মিয়েছে ঘরের ভিতরে বদ্ধ দরজা জানলার ভিতরেই কিন্তু থাকা উচিত তাদের। বাইরে গিয়ে কেন কাজ করবে, সংসারে অভাব থাক কষ্ট থাক যাই থাক, সংসারের ভিতরেই থেকে কিন্তু লড়াইটা করা উচিত। তো এই ধারণাটা কিন্তু অনেকজন মানুষের ভিতরেও এখনও আছে। তো দিনকাল যত বদলাচ্ছে ধারণাটাও কিন্তু মানুষের ভিতরে, কিছু মানুষের ভিতরেও কিন্তু ধারণাগুলো বদলে গেছে। তো এই সকল মানুষজন নিয়ে কিন্তু আমাদের বসবাস করতে হয় এই সমাজে। বাইরে এসে কাজ করাটা অনেকটা বেশি মানুষের চোখে লাগছে। তো যাই হোক, আমি কাজ করি, আমার হাজব্যান্ড এতে অনেকটা বেশি খুশি যে আমরা দুজনা মিলে হাতে হাত দিয়ে, একে অপরের হাতে হাত দিয়ে পরিশ্রম করে এ ওর কাজে সাহায্য করতে পারি, ও ওর কাজে সাহায্য করতে পারি। যেহেতু আমাদের দুটো বাচ্চাও আছে, তাদেরকে কথাও কিন্তু চিন্তা করতে হবে। তো কথা বলতে বলতে এদিকে দেখো আমি চ্যাং মাছগুলো কিন্তু ঈশার জন্য ঝোল করে নিলাম। চ্যাং মাছ যেহেতু আমি খাই না, আর কাটার কাটতেও যেন সেরকমভাবে আমি পারি না। তো পাশের বাড়ি আমার একটা বান্ধবী আছে, সে মাছ নিয়েছিল চ্যাং মাছ তার ছেলের জন্য, তো তার জন্য কিছুটা রেখেছে আর ঈশার জন্য বেছে কুটে কিছুটা দিয়ে গেছে, বললে ঈশাকে একটু ঝোল করে দিও। তো সেভাবে আমি ঈশাকে একটু ঝোল করে দিলাম। আর আজ দুপুরে তেমনভাবে কিছুই রান্না করব না, যেহেতু রোজা আছে, আমি খাবো না, হাজব্যান্ডই বাড়ি খাবে হয়তো দুপুরবেলা, ঠিক নেই, যদি বাইরে থেকে না খেয়ে আসে তবে কিন্তু বাড়িতে খাবে। তো ভাবলাম যে দেরি করে লাভ নেই, দুপুরে রান্নাটা সেরে রাখি। এমনিতেও বিকেলে যখন বাড়িতে যাব প্রচুর কাজ আছে, তো বিকেলে রান্না করার সময়টা পাবো না। আমি তো খাবো সেই রাত্রেবেলা, আমার তো চিন্তা নেই, হাজব্যান্ড আর মেয়ে খাবে, তো সেই কারণেই কিন্তু সকাল সকাল ডাল আলু ডিমটা আমি রান্না করে রাখছি। ভাতের মধ্যে তিন চারটে ডিম দিয়ে রেখেছিলাম। ডিম আমি মোটেও পছন্দ করি না, তো আমার জন্য আমি দেয়নি, ওদের তিনজনের জন্যই দিয়েছি। আর ডাল আলু, এই যে মুগ ডালটা আমার অনেক বেশি পছন্দ, তার কারণে মুগ ডাল করলাম। মুসুর ডালটা অতটা বেশি আমার ভালো লাগে না। তার মধ্যে ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি এখন উপর করে নিচ্ছি। তো সমাজের কিছু পজিটিভ নেগেটিভ দুটো নিয়ে কিন্তু আমাদের বসবাস করতে হয়। তাদের কথা আমি মনে করি হয়তো বেশি না ভেবে বেশি কান্না দিয়ে নিজের কাজ নিজে করাই ভালো। তো এই ভিডিও করা নিয়েও কিন্তু অনেকের অনেক রকম সমস্যা আছে যে আমি কেন এই রকম ভিডিও করি, এরকম কাজকর্ম করে থাকি। তো যাই হোক, এখন সুন্দর করে আমি বিকালবেলা বাড়িতে এসে বাসনপত্রগুলো মাজতে চলে আসলাম। আর এই সকল মানুষদের নিয়েই আমাদের চলতে হবে। তো চলার পথে এমনও কিছু সময় আসে যে তোমার নিজের লোকেরাই নিজের পিঠে ছুরি মারবে পিছন থেকে, তুমি নিজেই বুঝতে পারবে না। সমাজের ভিতরে কিন্তু এরকম অনেক জায়গায় আছে, এরকম আমাদের পরিবারের ভিতরে কিন্তু এরকম অনেক মানুষ আছে যে সামনে হয়তো তোমাকে অনেক বেশি ভালো বলবে কিছু, কিন্তু পিছন ঘুরলে একেবারে নিন্দে মন্দই পুরো শেষ করে ফেলবে। তো এই সকল মানুষকে নিয়েই কিন্তু চলতে হয়। কিন্তু চলার সময় আমাদের একটুখানি বেছে ছাঁটাই করে চলাই কিন্তু ভালো, তাতে সংসারে মন আমরা হয়তো একটু মনোযোগ দিতে পারি, আর মানুষের কথাটা একটুখানি কম লাগে কানে। তো এইভাবে আমাদের কিন্তু ওপরওয়ালা আমাদেরকে বলেছেন যে দুরকম দিয়েই তোমরা বাস করো, দুরকম দিয়ে কিন্তু পৃথিবীটা সাজিয়েছে। সেখান থেকে আমাদের একটা ছাঁকনির মতো খারাপ মানুষগুলোকে কিন্তু তুলে জীবন থেকে ফেলে দিতে হয়। আর যে পরিষ্কার স্বচ্ছ যে নিচেই যে পানিটা থাকে সেটা নিয়েই কিন্তু আমাদের সমাজে চলাফেরা করতে হয়। তো সেরকমই কিছু কিছু মানুষ আমার হয়তো নিজের আপনজন আছে, তো অনেকেরই আমি সেরকম বাদ দিয়ে আমাকে যেরকম তারা কম ভাবে তাদেরকে নিয়েও আমি কিন্তু কম ভাবি, ভেবেই কিন্তু আমার এই জীবনটা এখন চলে আসছে। দেখতে দেখতে তো অনেক দিনই দেখলাম, প্রায় দশ এগারো বছর সংসার হয়েছে, সংসার জীবন আমার। তো সেখানে দাঁড়িয়ে এখন আমি অনেকটাই এখন অন্যরকম হয়ে গেছি।
যে এই সকল যে সকল মানুষরা সামনে ভালো বলে পিছনে খারাপ বলে, তো তাদের থেকে একটু বিরত থাকারই চেষ্টা করি। খারাপ মানুষ দূরে থাকা ভালো, ভালো মানুষের সঙ্গে বেশি মিশলে ভালো মানুষ হয়তো খারাপ হয়ে যাবে। এরকমভাবে দিনকালগুলোই চলছে। তো যাই হোক, বিকালবেলা কাজকর্মগুলো সেরে আমি এখন একটুখানি ইফতারির জন্য গুছিয়ে নিচ্ছি। যেহেতু হাজব্যান্ড রোজা নেই, সিমরান তো পড়তে গেছে, ঈশা আর আমি একা বাড়িতে আছি, তো অল্প অল্প করেই সব কিছু কেটে নিচ্ছে। এগুলো খাওয়ার তা না হয় লোক হবে না। হাজব্যান্ড যেহেতু সেই অনেক রাত্রে বাড়িতে আসবে, হাজব্যান্ড তো আর খাবে না, আমি আর কতগুলোই খাবো। তো এদিকে আমি একটুখানি লাড্ডু ভিজিয়েছি, ওদিকে ফল কেটেছি, এদিকে মিষ্টি রাখতে রাখতে ইঁদুরটা দেখো কালারিং মিষ্টিটাই আগে খেয়ে নিচ্ছে। আমার বাড়িতে যে এত ইঁদুরের উৎপাত যে খাবার রাখার সাথে সাথেই এক কামড় করে তার থেকে উধাও হয়ে যায়, বেশি খাবে না তবে এক চিমটি কি এক কামড় তার থেকে উধাও হয়ে যাবে, এরকমই একটা অবস্থা। তো ইফতারির টাইমটাও হয়ে গেছিলো। আমি এখন সুরো কালাম যেগুলো পড়তে হয় পড়ে ইফতারিটা আমি সুন্দর করে করে নেব। আর ঈশা কিন্তু আমার আগে ইফতারি করছে, ও বড় রোজদার, তো সারাদিন রোজা থেকে অনেক কষ্ট হয়ে গেছে, তো আমার আগে ও ইফতারি করতে বসে গেছে। যাই হোক, একটুখানি আজ তেমনভাবে কোনো শরবত করার টাইম পাইনি, হাতে সেরকম সময় ছিল না, তো একটুখানি শুধু লিচির শরবতই নিয়েছিলাম। আর এই খাবারগুলো দিয়েই সন্ধ্যাবেলা ইফতারিটা করে নিলাম। নিয়ে ঘরের অবস্থা অনেকটা বেশি খারাপ হয়ে গেছিলো, সমস্ত ঘর মুড়ি ছোলা ফেলে পুরো ভর্তি করে ফেলেছিল। আর খাটটারও অবস্থা অনেকটা বেশি খারাপ, কারণ বিছানার চাদরটা বেশ কদিন হয়েছে যে পাতা আছে তুলতেই পারছি না, সময় পাচ্ছি না সেইভাবে। তুললেই তো পরিষ্কার করে কাচতে হবে, এইভাবে তো ফেলে রাখতে পারবো না, সেই ভয়তেই কিন্তু তুলতে পারছি না। বাইরে কাজ করে এই ঘরের কাজগুলো না অনেকটা বেশি কষ্টকর হয়ে পড়ে, আর তার মধ্যে যদি বাচ্চা ছোটো থাকে সেটা তো আর বলার কথা নয়। তো বন্ধুরা, আমি এইভাবেই কিন্তু আমার কাজকর্মগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করি। বাচ্চা কাচ্চা ছোটো আছে বলে হয়তো অতটাও পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে হয়তো অতটাও তোমাদের সামনে আনতে পারি না। তো আমার এই ভিডিও দেখার পরে তোমাদের যদি মনে হয় যে কিছু খারাপ লেগেছে, তো প্লিজ ছোট বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে অনেক বেশি ভালো লাগে আমার, আর সেই কমেন্টের রিপ্লাইও আমি সঙ্গে সঙ্গেই দেই তোমাদের। তো যদি মনে হয় যে কিছু ভুল ত্রুটি হয়েছে তো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আমার এই ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যদি তোমাদের বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরো ভিডিওটি ওয়াচ করার অনুরোধ রইল, প্লিজ সকলে পাশে থেকো। আর ইদানিং করে আমি কি বলবো, আমার চ্যানেলটিতে একটু যেন মনে হচ্ছে যেন ডাউন হয়ে গেছে, অনেকটা বেশি মন থেকে খারাপ লাগছে, কারণ খুব তিল তিল করে আমার এই ফ্যামিলিটি, ইউটিউবের ফ্যামিলিটি কিন্তু আমি তৈরি করে তুলেছি। অনেকটা পরিশ্রম কষ্ট দিয়েই কিন্তু সম্ভব হয়েছে যে এতটুকু তোমাদের ভালোবাসা পাওয়ার। আর হয়তো তোমাদের ভালোবাসার যোগ্য আমি হয়ে উঠতে পেরেছি কি এখনও বলতে পারবো না।
তো যার কারণে এই কদিনে তোমরা আমাকে অনেকটা বেশি ভালোবাসা দিয়েছো বলে চ্যানেলটি আজ এখানে দাঁড়িয়ে, তবে এখন একটু ডাউন চলছে, কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। প্লিজ সকলে একটুখানি পাশে থেকো। আর এদিকে কাজকর্মগুলো করতে করতে ঈশা সমস্ত ঘরের ক্রিম ট্রিমগুলো ফেলে ছড়িয়ে পুরো ভর্তি করে রাখছিল, সেগুলো কিন্তু আমাকেই আবার মুছে পরিষ্কার করতে হবে। সারাদিন না যত বেশি গোছায় ততটা বেশি জ্বালাতন করতে থাকে, দুষ্টুমি করতে থাকে ঈশা। সিমরান ছোটোবেলায় অতটাও বেশি দুষ্টু ছিল না, ঈশা যতটা দুষ্টুমি করে। সমস্ত জিনিসপত্রের ওপরে উঠে দাঁড়িয়ে থাকে, ঝুলে থাকে। যখনই আমি ঘরে আসি দেখব কিছু না কিছু ধরে ঝুলেও আছে, পড়ে যাওয়ার মতো অবস্থায় আছে, তখনই এসে কিন্তু ধরি ওকে। এরকমই ও সারাদিন করতে থাকে। এখন একটুখানি বকা দিচ্ছিলাম তো ভয়তে দৌড় দেবে এক্ষুনি, দেখোনি। আর এভাবেই কিন্তু সারা দিন ওর সঙ্গে আমার কাজের ফাঁকে বকতে হয়, দৌড়াতে হয়। তো যাই হোক, এরকম অ্যাক্টিভিটি বাচ্চা কিন্তু সবারই অনেক বেশি ভালো লাগে, কিন্তু বেশি যদি দুষ্ট হয় তখন কিন্তু মুশকিল অনেক। তো ঈশা কিন্তু প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, যেটা হ্যান্ডেল করা আমার পক্ষে অনেকটা বেশি কষ্টকর। তো সব কিছু সেরেও কাজের মাঝখানেও আমি ওকে চেষ্টা করি একটুখানি সুন্দর সুশিক্ষা দেওয়ার। আর দেখো এখন আবার সেই ড্রেসিং টেবিলের মাথায় উঠে বসে আছে। তো এইভাবেই আমার কাজকর্মগুলো কিন্তু করতে হয়, সারা দিন এর তার ওপরে উঠে উঠে ঝুলে থাকে। তোমরা প্লিজ ঈশার জন্য একটুখানি দোয়া করো যাতে ঈশা একটুখানি চঞ্চল থেকে একটুখানি ভালো হয়। এখন দেখো পড়ে যাওয়ার মতো অবস্থাতেই ছিল, ভাগ্যেই ধরেছিলাম। সারাদিন এরকমই কিন্তু করতে থাকে। তো সারাদিনের এই কাজকর্মগুলো চেষ্টা করলাম রোজা থেকেও তোমাদের সাথে কিছু কিছু হলেও শেয়ার করতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো ঘরবাড়িগুলো গোছানোর পরে ভাবলাম এবার ঈশাকে একটুখানি ঘুম পাড়িয়ে দেই, কারণ প্রচুর বেশি জ্বালাতন করছিল, এর তার উপরে উঠে উঠে লাফ মারছিল। তো আগে ঈশাকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপরেই ভাবলাম বাদবাকি কাজগুলো এখন আমি করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটি আর হয়তো বেশি দূর বাড়াতে পারবো না, যতদূর পারলাম সারাদিন চেষ্টা করলাম যে গ্রামের বউ হয়ে কীভাবে সারাদিন সকল কাজকর্ম একা হাতে ঘরে বাইরে করে থাকি। তোমাদের যদি সামান্য ভালো লেগে থাকে অবশ্যই একটু সুন্দর কমেন্ট করে দিয়ে যেও। তো এখন ডিমগুলো সুন্দর করে একে একে ধুয়ে আমি ফ্রিজে রেখে দেবো, কারণ বাইরে রেখে দিলে বেশি দিন রাখলে কিন্তু ডিমগুলো এত গরমে আর ভালো থাকবে না। শীতের সময় তো বাইরে রাখলে কোনো রকম অসুবিধাই ছিল না, তো গরম পড়ে গেছে যেহেতু এখন একটু ভালো রকমই গরম পড়েছে, তো ফ্রিজের ভিতরেই এখন আমি রেখে দেবো। তো বন্ধুরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন চেষ্টা করব নতুন একটি সুন্দর ব্লগের সাথে তোমাদের সাথে আবারও আসতে। তো আজকের ব্লগটি আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। ঈশার কিছুটা জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করে নিয়ে আরও যে টুকিটাকি কাজকর্মগুলো আছে আর তোমাদের সামনে অন ক্যামেরায় করতে পারবো না, কারণ প্রচুর বেশি রাত হয়ে গেছে, অনেকটা কষ্টও হচ্ছে। ধন্যবাদ সকলে, অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো।